আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সোনাইকুন্ডি সম্মিলিত ঈদগাহ ও গোরস্থান ময়দান, আহ, এখানে আলোচিত এবং সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে বাংলাদেশের তথা আসিয়া, সে আসিয়ার গোরস্থানে আসছি আমরা। আজকে চূড়ান্ত রায় দিয়েছে মহামান্য আদালত, আহ, আহ, বিচারক। তো যা হোক দর্শক, আমরা একটু যাব, এই যে কাকা, তার সাথে একটু কথা বলবো। আহ, তিনি আসিয়ার হয়তো দুঃসম্পর্কের আত্মীয় হন এবং এই কাকাই আসিয়াকে গোরস্থানে শুয়েছিলেন। একটু জানবো কাকা, একটু যদি বলতেন আমাদেরকে আসলে।
আসিয়াকে যখন আজকে রায় দেওয়া হয়েছে, আসিয়ার কবর এখানেই, তার আত্মায় শান্তি পাবে। আশা করি দেশে এইরকম পরিবেশ পরিস্থিতি যাতে আর না হয়, এই জন্য মানুষ সচেতন হোক।
গোরস্থানে যাবেন? আসিয়ার কবরটা একটু আমাদেরকে।
আমি তো নিজে আমি নিজে নামাইছি তো গোরস্থানে।
আপনি নিজে?
জি। এ দৃশ্য দেখা যায় না তো,
তাই না?
এ সিরিয়াস দৃশ্য, ওটা বিয়াদব, এর ফাঁসি খালি সাথে সাথে ফাঁসি হওয়া উচিত। এইডে এইডে
ওই যে সামনের কবর, এই যে কবরটা, না সামনে মাঝখানে একটা,
ও জি ওই যে, হ্যাঁ হ্যাঁ, জি জি, পাশে হলো ওনার দাদা, বাম পাশে ওনার দাদা, ওইটা হলো ওনার।
এই বাম পাশে, এই যে মাঝখানে যেটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাতা দেখা যায়,
শুয়ে আসছে না?
শুয়ে আছে।
কি বলবেন, আপনি তো শোয়াইছিলেন, আজকে তো চূড়ান্ত রায় হলো।
ওর আত্মায়, আসিয়ার আসিয়ার আত্মায় এখন কে আজকের থেকে শান্তি পাবে, আল্লাহ ভরসা।
এই কবরের সামনে দাঁড়া, এদিকে আমার দিকে তাকান। হ্যাঁ, আজকে আত্মা শান্তি পাচ্ছে,
জি,
রায়টা যেহেতু দিয়ে দিল।
দেশে আর আত্মায় শান্তি পাবে, আসিয়ার আত্মায় এখন শান্তি পাবে। যে রায় দেশে তাকেও সবাই ই বলবে যে তার বাচ্চা কাচ্চা শান্তিতে থাক, এই কামনাই সবাই করবে।
আপনারা তো চাইছিলেন যে রায়টা তাড়াতাড়ি হোক,
হ্যাঁ, তাই এইটাই তো আমরা চাই।
তাড়াতাড়ি রায় হয়েছে,
সুন্দর হয়েছে।
কি বলবেন এখন কবরের সামনে দাঁড়ায় সারা দেশবাসীর উদ্দেশ্যে?
সারা দেশবাসী তাকায় ছিল আসিয়ার এই ফাঁসির কথা শোনার জন্য। তাই যখন রায় হয়েছে, এলাকাবাসী সবাই এখন ভালো বলবে এবং আসিয়ার আত্মায়ও শান্তি পাবে। খোদাহাফেজ।
আপনি তো শোয়াইছিলেন, কি অবস্থায় দেখছিলেন বাচ্চাটা?
জি জি, সিরিয়াস, ও দেখা যায় না, ও চোখ দিয়ে দেখা যায় না।
মেনেও নিতে পারেন নাই,
না না, ও মেনে নেওয়া যায় না তো, যে দৃশ্য ওই দৃশ্য মেনে নেওয়া যায় না।
এই যে রায় দিল চূড়ান্ত, কি
রায় ভালো হয়েছে, রায় দেশে আমরা তো সবাই চাচ্ছি এলাকাবাসী যে তার সুস্থভাবে তার রায় হোক, এরকম দৃশ্য যাতে আর দেশে না হয়, এটাই তো আমরা চাই। কারণ শিশু বাচ্চা, তার উপর এত বড় নির্যাতন, এগুলো তো আল্লাহ পাকু মাইনে নেবে না।
আর বাকি তিনজনকে খালাস দিয়ে দিছে
না, এটা তো ভুল। ও তিনটেরও যাবজ্জীবন হওয়া উচিত ছিল।
কেন?
ওরাও তো এর সাথে জড়িত আছে, কিন্তু তাদের বিচার হইল না কেন? তাদেরও তো বিচার হওয়া উচিত।
তাদেরও দরকার ছিল।
অবশ্যই তাদের দরকার ছিল। খালি এক ফিটুর দিলে তো আর হবে না। যেগুলো আসামি তাদের প্রত্যেকেরই সাজা হওয়া উচিত। ফিটুর ফাঁসি হয়েছে ঠিক আছে, কিন্তু তারা অন্যগুলো আসামির এইভাবে তো ছাড়া ঠিক হয় নাই।
এখন যদি আবার তারা এসে, আসিয়ার মা এমনিতে নাকি ভয় পাচ্ছে, যদি আসে এসে যদি আবার ঝামেলা।
কিসের ঝামেলা করবে সরকার? এখন আইন আছে না, এই যে রায়টা হয়েছে, রায়টা কি আপনার আমার কথাই হয়েছে নাকি এ দেশবাসী সবার কথাই হয়েছে? আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
জি দর্শক শ্রোতা, কথা বলছিলাম আসিয়ার কবরের পাশে যিনি কবরে আসিয়াকে শুয়েছিলেন সেখান থেকে কথা বলছিলাম। তো যা হোক দর্শক, আসিয়ার আত্মা শান্তি পাচ্ছে, সেই কারণে আসলে গোরস্থানে একটু আসা। আমাদেরও খুব ভালো লাগছে যে চূড়ান্ত রায় দিয়ে দিচ্ছেন বিজ্ঞ মহামান্য আদালত, অর্থাৎ এম জাহিদ হাসানের চূড়ান্ত রায় এটি সম্পূর্ণ যাচাই বাছাই করেই কিন্তু রায়টি দেওয়া হয়েছে, যদিও দুই মাসে একটু সময় বেশি লেগেছে। তো যা হোক দর্শক শ্রোতা, আমরা বিদায় নিয়ে নেব। দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন,
ভালো লাগতেছে না বাবাজি, এখন ভালো লাগতেছে না।
দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন, যাতে দেশে আর এই ধরনের কিছু না হয়।
এই ধরনের কাজ কাম দেশে হওয়া তো উচিত না। এই একজনের জন্যই পুরো বাংলাদেশের মানুষ সচেতন হয়ে যাবে।
এখন না,
এখন হিসাব করবে সে, এই ধরনের কোনো কাজ কাম করতে গেলে সে পুনরায় হিসাব করবে যে আমরা যদি এরকম করি আমাদেরও এরকম সাজা হবে।
তার মানে সবাই
এটাই সবাই এখন ভয়ে থাকবে,
এই ধরনের কাজ আর করবে না।
এইরকম কাজ আর যাতে না করে। ঠিক আছে।
Thank you, thank you কাকা। তো যাও, এখানে দেখতে পাচ্ছি আরো ভাইয়েরা কথা বলছে তার গোরস্থানের পাশেই, তাদের সাথেও একটু আমরা কথা বলি। ভাইয়া, এই যে রায়টা পাই,
হ্যাঁ হ্যাঁ, এর ওর ফাঁসি দিতে হবে। ওর একমাত্র যে কাজ করছে ফাঁসি। আজকে ওর ফাঁসি হয়ে যাবে। ও ওই ওনার কাছে দেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও যাই হোক, আরেক ভাইয়ের সাথে কথা বলি। বড় ভাই কাজ করতেছেন, যাই হোক।
বলছি ফাঁসির রায় যে হয়েছে, আসলেও কি এই ফাঁসির রায় কার্যকর হবে না এই হিটু শেখ বেঁচে যাবে? আপনারা সবাই দেশবাসী,
আপনার কি মনে হয়?
আমার মনে হয় যে বেঁচে যাবে, কারণ আমাদের দেশে বাংলাদেশে তো ফাঁসির কোনো বিচার নাই, সুস্থ বিচার মানুষ পাচ্ছে না। হ্যাঁ ভাই, এটা কি কার্যকর হবে না হিটু শেখ বেঁচে যাবে, এটা হলো আইনের ইসে আমরা আস্থা রাখছি।
ভাই এটা কেন মনে হইল?
কেন মনে হয় যে বাংলাদেশে তো ফাঁসির রায় নাই, আসলে মানুষ আমরা জনগণ, সাধারণ জনগণ আমরা বিচার পাই না, সেই হিসেবে বলছি আমি।
আর বাকিদের তো সাজা ভাই খালাস করে দিছে, বাকি যারা আছে তাদেরকে খালাস করে দিছে,
বাকি তারা হয়তো দোষী না, সেইভাবে খালাস করে দিছে,
কিন্তু তারা তো সাহায্য করছে।
সাহায্য করছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।